গাইস, বরাবরের মতো আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এটা আপনাদের সমবায় অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিকরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্থায়ী নাগরিকদের নিকট হতে যোগ্যতা সম্পর্কে আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করার ওয়েবসাইট হচ্ছে এইটা, http//coopteletalk.com.bd। এবং এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে অনেকগুলো অপরচুনিটি পাবেন, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এসএসসি এবং এইচএসসি পাশে, শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশের চাকরিগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম পদে রয়েছে ড্রাইভিং ফিল্ম, এই যে এটাই 10 নম্বরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং 6টি শূন্য পদ রয়েছে। তারপর 11 নম্বর তাঁত সুপারভাইজার, এটার আপনার গ্রেড নাম্বার 16 এবং পদ সংখ্যা রয়েছে 5টি। সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তারপরে 12 নম্বর ক্যাশিয়ার, এখানে আপনি 4টি শূন্যপদ দেখতে পাবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এগুলো তো আপনাদের অল্প পদ রয়েছে এবং সবচেয়ে বেশি রয়েছে হচ্ছে এই 13 নম্বর। এখানে আপনারা এইচএসসি পাস, স্বীকৃত মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারের মুদ্রাক্ষর বাংলায় মিনিটে 20 এবং ইংরেজি মিনিটে 20, ইংরেজি মিনিটে 20 হতে হবে। আর বরাবরের মতো আমি আপনাদের কাছে যারা এসএসসি পাশের আছেন তারা এই 17 নম্বরে অ্যাপ্লাই করতে পারেন। এসএসসি পাশে যাদের বয়স 18 হয়েছে তারা এটা অ্যাপ্লাই করে পরীক্ষা দেওয়ার মাধ্যমে উত্তীর্ণ হতে পারেন। এখানে আপনার 189টা পদ রয়েছে, গ্রেড নাম্বার 20, স্বীকৃত পদ্ধতিতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর অন্য কোনো দক্ষতা হওয়ার প্রয়োজন নেই, শুধু পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই চাকরিটা পাবেন। আর আমি আপনাদের বরাবরের মতো এই দুইটাই সাজেস্ট করব, কারণ এই দুইটাই পদ সংখ্যা একটু বেশি আছে, 108 পদ, তাই আপনারা এই দুইটাই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আগেও যারা অ্যাপ্লাই করেছেন তারা বর্তমান আর আবেদন করার প্রয়োজন নেই, এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি।
আর আপনার অনলাইনে ফর্ম পূরণ এবং ফি জমা দানের সময়সীমা হলো, আমি বলে দিচ্ছি। অনলাইনে আবেদন পূরণ ও ফি জমা দান শুরুর তারিখ হচ্ছে 20/3/2025। এই যে আমি ভিডিওটা ঠিক 10টা নাগাদই ছাড়বো, তখন থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটা দেখা মাত্রই আপনারা ইচ্ছে করলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং শেষ সময় হচ্ছে 17/4/2025 বিকাল 5টা পর্যন্ত, বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আমাদের এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খবর দেওয়া হয়। বাংলাদেশের আমার এই একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খবর দেওয়া হয়। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন আর একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।